ঐক্য ছাড়া মুক্তির আশা কোন মুখে ভাই বলো, হিংসা ভুলে সর্বজাতি এক কাতারে চলো। ঐক্য ছাড়া মুক্তির আশা কোন মুখে ভাই বলো, হিংসা ভুলে সর্বজাতি এক কাতারে চলো। জয়ের নেশায় জাগ্রত হও, রুখে দাঁড়াও সে পথ, সত্যের পক্ষে স্লোগান তোলে কিসের ভিন্ন মত। জয়ের নেশায় জাগ্রত হও, রুখে দাঁড়াও সে পথ, সত্যের পক্ষে স্লোগান তোলে কিসের ভিন্ন মত। নবীন প্রবীণ সকল মানুষ হাতটি রাখো হাতে, হাসি খুশি চলো সবাই জ্ঞান বিবেকের সাথে। নবীন প্রবীণ সকল মানুষ হাতটি রাখো হাতে, হাসি খুশি চলো সবাই জ্ঞান বিবেকের সাথে। দেশের প্রতি জাতির প্রতি বাড়াও সদা টান, জয়ের হাসি হেসে সবাই বজায় রাখো মান। দেশের প্রতি জাতির প্রতি বাড়াও সদা টান, জয়ের হাসি হেসে সবাই বজায় রাখো মান।